অপশন নাই, ভিজেও নাই, লাগেও নাই, কিচ্ছু হয় নাই, বা এদিক দিয়েও কিন্তু এক ফোঁটাও পড়ে নাই, এটা পড়বে না ইনশাল্লাহ।
কিন্তু ভিজে নাই, ভিজে গেলে যদি নিচে ভেজে যায় গ্যারান্টি সহকারে দেব নাই। আপনি এইভাবে দেখা যাচ্ছে যে অনেক সময় বাসা বাড়িতে মনে করেন কিন্তু ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চাদের জন্য এগুলো অবশ্যই দেখেন
ব্যাট। আচ্ছা, আরে কি করেন চাচ্ছু, এভাবে ঢাইলেন না, এভাবে ঢাইলেন না কাকা।
দেখেন দেখেন দেখেন,
আয় হ্যাঁ রে কাকা, কি করলেন এটা? এমন যদি আচ্ছা, বাহ, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট।
একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট। এগুলো কিন্তু আপনার ওই চাদরগুলো কিন্তু যদি আপনার মধ্যে মনে করেন যে আপনি অরিজিনাল চাদর দেখেন, অরিজিনাল চাদরের মতন কিন্তু লাগবে।
দেখেন এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বিছানার চাদর, যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন।
দেখেন অরিজিনাল চাদর।
এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ চাদর। আচ্ছা ঠিক আছে, এইটা আচ্ছা ঠিক আছে, এইটার একটা কালার, আরো কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই একটা আপনার বিস্কিট কালার আছে, একটা মেহগিনি কালার আছে, মেহেদি কালার বলে অনেকে।
এই একটা কালার কিন্তু খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইরফান, চলে এলাম নতুন একটা ভিডিওতে আলভিয়া বেবি শপে। এটা হচ্ছে আলভিয়া বেবি শপ, ঢাকা নিউ মার্কেটের বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 117 এবং 118 নম্বর দোকান। তো আজকে যা দেখবো আমাদেরকে হেল্প করবে হচ্ছে আব্দুল্লাহ চাচু। চাচু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কি দেখাবেন আজকের ভিডিওতে? এগুলো কি ওয়াটারপ্রুফ ম্যাট?
আজকে দেখাবো ওয়াটারপ্রুফ ম্যাট।
আচ্ছা আচ্ছা, চাদর, চাদর টাইপের কিন্তু।
ম্যাট বলে কেউ, র্যাক্সিন বলে, যেটাই বলে, চাদর বলে, বিশেষ করে চাদরটাই বলে। এটা কিন্তু অরিজিনাল চাদরের উপরে চাদর, কিন্তু ব্যাক সাইডটা কিন্তু র্যাক্সিন।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু প্রিন্ট করা আছে এগুলো কিন্তু মূলত চাদরই।
হ্যাঁ,
ব্যাট।
দেখা যাচ্ছে যে অনেক সময় বাসা বাড়িতে মনে করেন কিন্তু ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চাদের জন্য এগুলো অবশ্যই চলা।
আচ্ছা
খাটের মধ্যে বিছানা বাচ্চা ইউরিন করলো, দেখা গেলো জাজিম তোষক চাদর গুলো নষ্ট হলো না, আপনার অপচয়টা কম হলো।
আচ্ছা আচ্ছা, নষ্ট হইলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, আমি কিন্তু কালার দেখায় কিন্তু শেষ করতে পারবো না। দেখেন অনেকগুলো কালার আছে।
জি ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার আছে।
হ্যাঁ, এই একটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট।
এগুলো কিন্তু আপনার ওই চাদরগুলো কিন্তু যদি আপনি খাটের মধ্যে বিছান কিন্তু অরিজিনাল চাদর মতন লাগবে, কিন্তু দেখতো।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ইউরিন ম্যাট যেমন তেমন, এগুলো কিন্তু মূলত চাদরই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঘরের মধ্যে দেখেন একটা সৌন্দর্য জিনিসটা কিন্তু বেড়ে যাবে।
আপনি বুঝতে পারবেন চাদর। এটার মাপ কি চাচু? এটার মাপ কি?
দেখেন
এটার মাপটা কি চাচু?
এখানে মনে করেন কি যে এটা হলো আপনার 5 feet by 6 feet, 5 feet 7 feet, sorry, হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet. হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই একটা কালার, আমি দামগুলো পরে বলবো, ঠিক আছে? কিন্তু আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা জিনিসগুলো দেখি আগে।
দেখেন এখানে দেখেন কালারগুলো দেখেন, দেখেন প্রত্যেকটা কালার মনে করেন যে কোনটা থেকে কোনটা দেখাবো, কিন্তু যেটাই নিবেন যেটাই লাগাবেন ঘরে চাদরের মতো ইউজ করবেন, প্রত্যেকটা কালার কিন্তু সৌন্দর্য কালার, এবং প্রত্যেকটা ব্যাক সাইডটা দেখে নেবেন।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, খুবই সুন্দর কালার। আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
দেখেন অনেক জায়গায় কিন্তু আপনি এই ম্যাট কিন্তু অ্যাভেলেবেল, অভাব নেই, কিন্তু এই রেক্সিনটা আছে কি না আপনি দেখবেন।
ব্যাক সাইডটা দেখে নেবেন। আচ্ছা, এইগুলোর মধ্যে প্রিন্ট করা থাকে, অবশ্যই দেখে নেবেন যে এই র্যাক্সিন টাইপের হবে কিনা।
হ্যাঁ, অবশ্যই দেখে নিতে হবে। কারণ হলো আমি আরেকটা জিনিস দেখাই আমি, হ্যাঁ শুধু কালারগুলো আমি দেখাচ্ছি।
অবশ্যই দেখবো, কালারগুলো আগে দেখে নিন ইনশাআল্লাহ। কালার যেগুলো আছে অ্যাভেলেবেল, এগুলো আপনারা যেটা যার পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই একটা জিনিস সাদার মধ্যে খুব সুন্দর, এই সাদার মধ্যে মনে করেন যে আপনি অরিজিনাল চাদর দেখেন, অরিজিনাল চাদরের মতন কিন্তু লাগবে।
সাদার মধ্যে একটা আছে, দেখেন এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
দেখেন অরিজিনাল চাদর, অরিজিনাল চাদর।
বিছানার চাদর মূলত এগুলো বিভিন্ন কালারে কিন্তু এগুলো আছে।
দেখেন
হ্যাঁ, এটা হোয়াইট কালারের মধ্যে
আপনি ঘরের মধ্যে বিছালে মনে করেন কি যে মনে করেন সন্ধ্যার সময় লাইট জ্বালান, দেখেন পুরো ঘরটা কিন্তু আলো উঠে যাবে, অনেক সুন্দর।
আলো হয়ে যাবে।
দেখেন আপনি দেখেন আমার ঘরটা কিন্তু পুরো আলো ভরে গেছে।
বাহ, খুবই সুন্দর। ঠিক আছে, খুবই সুন্দর।
দেখেন এই যে কালার, আপনি এই যে এই একটা কালার গ্রিন কালার, এটা খুব চমৎকার একটা কালার, এটা একেবারে মনে করেন আমার পছন্দের কালার।
তারপরে অ্যাশ কালার হবে, একটা গ্রিন কালার হবে, হ্যাঁ গ্রিনের মধ্যে প্রিন্ট করা, বাহ খুবই সুন্দর কালার।
দেখেন
যারই যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ চাদর। আচ্ছা ঠিক আছে, এইটার একটা কালার, আরো কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই একটা আপনার বিস্কিট কালার আছে, একটা মেহগিনি কালার আছে, মেহেদি কালার বলে অনেকে।
এই একটা কালার কিন্তু খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার একটা আছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার আছে, কিন্তু অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর।
অ্যাশ কালার একটা আছে,
দেখেন অ্যাশ কালারটাও সুন্দর।
অ্যাশ কালারটাও কিন্তু সুন্দর, ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যার যে কালারটা ভালো লাগবে আপনার সেই কালারটাকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলে দিবেন, আমরা সেই কালারটা আপনাকে দিয়ে দিব।
ঠিক আছে, দেখেন কালারগুলো কিন্তু অমায়িক কালার, খুবই সুন্দর। এগুলো চাদর, ইউরিন ম্যাট বলতে পারেন, চাদর বলতে পারেন, বিছানার আপনার রেক্সিন বলতে পারেন, যাই বলতে পারেন, বোথ কাজ হবে, সব কাজ হবে, একেবারে চাদরের মতনই প্রিন্ট করা
হ্যাঁ, যে যেটা বলে, কিন্তু আসলে কিন্তু এটা অরিজিনাল চাদরের মতনই। আপনি যখন বিছানায় বিছাবেন, খাটে যখন বিছাবেন, তখন দূর থেকে কিন্তু আপনাকে চাদরই লাগবে, চাদরই লাগবে।
চাদরই লাগবে। কেউ বুঝতে পারবে না যে এগুলো ইউরিন ম্যাট।
হ্যাঁ, এবার আমি আপনাদেরকে না না না, এগুলো 100% ঘামবে না, অরিজিনাল উপরে কটন টাইপের মধ্যে, বাচ্চা ঠান্ডা লাগবে, গরম লাগবে না, গরম লাগবে না।
যদিও আচ্ছা, এগুলোতে কি ঘামবে, বাচ্চা ঘামবে? এগুলো কিন্তু দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন, জুম করে দেখাচ্ছি।
এটা আপনারা নিজে ভালো করে চেক করে দেখে নেবেন, সমস্যা নেই।
এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
শুনুন, গ্যারান্টি ওয়ারেন্টি তো মনে করেন কি যে কেউ দেয় না। এরপর আমরা কালার গ্যারান্টি দিব, কালার গ্যারান্টি দিব, কালার গ্যারান্টি দিব,
কালার গ্যারান্টি দিবেন, ঠিক আছে। আর ইউরিন ম্যাট এটা যে কি বলে ভিজবে না, এটার গ্যারান্টি দিবেন কিনা?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন আপনারা কি কোক খাবেন? কোক?
একটু খুলেন না খাই।
হ্যাঁ, আমি যেটা কোক খাওয়াবো দেখেন আপনারা, দেখেন কোক আমিও খাবো এবং আমি এটা তো খাওয়াবো।
আচ্ছা,
দেখেন দেখেন
আরে কি করেন চাচ্চু, এভাবে ঢাইলেন না, এভাবে ঢাইলেন না কাকা।
দেখেন দেখেন দেখেন,
আয় হ্যাঁ রে কাকা, কি করলেন এটা? এখন যদি বিছানা চলে যাবো তো নাকি?
কিচ্ছু হবে না, আপনি দেখেন না, আপনি হাত দিয়ে ঝাড়া মেরে দেখেন, যদি এক ফোঁটা পানি ফেলতে পারেন 1 টাকা দাম রাখবো না, গাড়ি
এদিক দিয়ে কি বের হয় না? আচ্ছা দেখেন, এদিক দিয়ে কিন্তু এক ফোঁটাও লিক করতেছে না, ঠিক আছে।
ভাড়া সহ ব্যাক করে দিব মাল।
এই যে ওয়াটারপ্রুফের যে এখানে কিন্তু কালারিং দেওয়া আছে।
দেখেন আমি গ্যারান্টি, এটা কিন্তু যে আপনাদের কি মনে আছে কিনা যে কচু পাতার মধ্যে যেমন পানি ঢাললে যেরকম করে, দেখেন ঠিক সেরকম করতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওইরকম ভাবে কিন্তু গড়াচ্ছে দেখেন।
দেখেন দেখেন কোথাও ভিজছে, কোথাও কিন্তু ভিজে নাই।
এটা কিন্তু একটু কোথাও লাগার অপশন নাই, ভিজেও নাই লাগেও নাই, কিচ্ছু হয় নাই।
ভিজে গেলে যদি নিচে ভেজে যায় গ্যারান্টি সহকারে দেব নাই।
বা এদিক দিয়েও কিন্তু এক ফোঁটাও পড়ে নাই, এটা পড়বে না ইনশাল্লাহ।
আপনি এইভাবে একটু দল করেন ভাই, একটু দল করেন, একটু সাহায্য করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখেন এই জায়গাটা এখন দেখেন, দেখেন যদি পানি হাতে লাগে, যদি প্রমাণ দিতে পারেন আমি জরিমানা দিব আপনাকে, 100% জরিমানা দিব।
এই যে পানিটা এখানে এক ফোঁটাও কিন্তু, হ্যাঁ ঠিক আছে, বাহ। এগুলো কিন্তু গ্যারান্টি সহ থাকবে ইনশাল্লাহ, এক ফোঁটাও ভেজার কোনো অপশন নাই।
শুধু এই যে কোক না, এই দেখেন আপনি ধরেন একটু ভাই, এই দেখেন একটু ধরেন, এবার একটু পানি মেরে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, একটু পানি মারি দেই, দেখেন একটু পানি না দিলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
দেখেন কোক দিয়েছে, এবার দেখেন দেখেন আপনার যে কোনো জিনিস মনে করেন এটা ঢেলে দেন, শুধু পানি না, অনেক সময় দেখা যাচ্ছে যে
কোক পানি যাই দেন, মানে কালারিং কিছু পড়লেও কিন্তু এগুলো কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু এখানে জমাট বাঁধা আছে, নিচে কিন্তু যাবে না।
হ্যাঁ দেখেন দেখেন,
এই দেখেন, এটা এখানে জমাট বাঁধা আছে, নিচে কিন্তু যাবে না, হ্যাঁ নিচে লিক করবে না, একটুও লিক করার অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ একটু ভালো করে দেখেন ক্যামেরার মধ্যে, দেখেন দেখেন।
খুবই সুন্দর একটা জিনিস।
না, অনেক সময় অনেকে মনে ভয় থাকতে পারে, অনেক সময় ছোট বাচ্চাকে দেখা গেল যে খাওয়ার জন্য বিছানার মধ্যে দেওয়া হয়, ওই বাচ্চা দেখা গেলো ডাল ফেলে দিতে পারলো, অনেক কিছু ফেলে দিল, দেখা গেলো চাদরটা আপনার নিচে চাদরটা নষ্ট হলো না, এইটাও কিন্তু নষ্ট হলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন একদম সম্পূর্ণ দেখেন, এবার দেখেন আমি কিন্তু আপনাদেরকে, হ্যাঁ এইভাবে দেখেন, আপনি দেখেন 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 একবারে কিন্তু একবারে কচুর পাতার মতো দেখছেন চলে আসছে।
দেখেন আচ্ছা, এগুলো জাস্ট মুছে দিলেই কিন্তু চলে যাবে, এটা কিন্তু লাগতেছে না। হ্যাঁ, গড়াগড়ি করতেছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লাগতেছে না, জাস্ট মুছে ফেললেই হয়ে যাচ্ছে।
এটা দেখালাম আপনাদেরকে যাতে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে কিনতে পারেন।
ঠিক আছে ইনশাআল্লাহ। এগুলোর কালার আছে বেশ কয়েকটা, যেমন এখানে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। হ্যাঁ কালার বললাম না যে কালার দেখে শেষ করতে পারবো না ভাইয়া, অনেক কালার আছে।
হ্যাঁ, কালারগুলো মানে কালার আছে প্রায় 8-10টা 20টার মতন কালার আছে।
হ্যাঁ অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে কালার। আর এগুলো হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
7 ফিট, 5 feet by 7 feet.
আচ্ছা ঠিক আছে, 5 ফিট বাই 7 ফিট। দাম কেমন থাকবে এগুলোর?
শুনেন এগুলো আপনার গিয়ে মার্কেট প্রাইস, যেটা মার্কেট প্রাইস আছে 1450 টাকা।
আচ্ছা
হ্যাঁ কেউ মনে করেন 1300 টাকা রাখে, কিন্তু আমাদের আলভিয়া বেবি শপ, আলভিয়া আমাদের নতুন শোরুম এটা, আমরা 117 118 বনলতা কাঁচা বাজার, এই দোকান দেখে যে আসবে এটার দাম রাখবো 1050 টাকা, 1050 টাকা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 1050 টাকা। মানে এই চাদর কাম ইউরিন ম্যাট যেগুলো আছে, ওভার কাম ওভার কাজ হবে, দুইটা কাজ হবে, মাত্র 1050 টাকা।
1050 টাকা।
বাহ,
আমি ছোট্ট একটা কথা বলি, দেখেন বিছানার একটা চাদর কিনতে কিন্তু, ভালো চাদর কিনতে কিন্তু 1,500-2,000 টাকা লাগে।
হ্যাঁ, 1500-2000 টাকা লেগে যায়
হ্যাঁ 2000 টাকা লাগে। ওই চাদরে কিন্তু আপনি কোনো ধরনের গ্যারান্টি পাবেন না।
না,
দেখা গেলো 1 মাস, 1.5 মাস, 2 মাস, 6 মাস পরে কিন্তু চাদরটা কিন্তু নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়, ফেড হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। আচ্ছা
এটা যদি 1 বছরের মধ্যে কালার নষ্ট হলে আপনি আমাকে রিটার্ন দিয়ে দিবেন, 1 বছরের মধ্যে কালার নষ্ট হলে রিটার্ন দিয়ে দিবেন,
ঠিক আছে। আচ্ছা, মূলত উনি কিন্তু একেবারে গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে, 1000% 100% গ্যারান্টি দিচ্ছে।
100% গ্যারান্টি। আর নেওয়ার আগে, এই যে নেওয়ার আগে এভাবে দেখে নেবেন, নেওয়ার আগে এভাবে পরীক্ষা করে নেবেন। আমি কিন্তু আপনার কিন্তু ইচ্ছা করে দুটো পিস করতে পারেন।
আচ্ছা,
অনেকে দেখা গেলো যে অনেকে মনে করতেছে যে প্রিন্ট অনেকে পছন্দ করে না।
দেখা গেছে অনেক সময় এখান দিয়ে প্রিন্ট দিলে এই প্রিন্টগুলো কিন্তু এখানে ছাপগুলো বোঝা যায়, বাট এগুলো কিন্তু বোঝার কোনো অপশন নাই।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ আপনি মনে করতেছেন যে এই পার্ট আপনার ভালো লাগছে না, আপনি এই পেটটা ইউজ করেন, দেখেন কত সুন্দর লাগে।
এখানে রেক্সিন করা আছে, এটা কিন্তু এক পার্টের, দুই পার্ট না, টোটালটা এক পার্টের। আচ্ছা, এই পার্টটা ব্যবহার করলেন, বাহ, ঠিক আছে।
এই পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন।
এক কালারের মধ্যে ব্যবহার করতে চাইলে ডবল পার্ট ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এক কালারের মধ্যে এই যে এই জিনিসটা মনে করেন, দেখেন এই যে এক কালার প্রিন্ট দেখাইছি আমি, এখন আপনাকে ব্যাক সাইডটা আমি দেখাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করেন যে না ভাই আমার প্রিন্টটা ভালো লাগতেছে না, হ্যাঁ আমি ঠিক আছে প্রিন্ট ভালো লাগে না, আপনি ঘুরে দেন, এক কালার ব্যবহার করেন, দেখেন দেখেন কি সুন্দর লাগবে, দেখেন দেখেন।
এক কালার ব্যবহার করেন, সমস্যা কি? এই যে দেখেন, এগুলো কিন্তু চমকাবে, খুবই সুন্দর,
এগুলো দেখানোর উদ্দেশ্য হলো 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
গ্যারান্টি। ঠিক আছে, দাম হচ্ছে 1050 টাকা পার পিস।
1050 টাকা, হ্যাঁ 1050 টাকা
5 ফিট বাই 7 ফিটের এই ম্যাটগুলো পেয়ে যাবেন আলভিয়া বেবি শপে। দোকানে এসেও আপনারা যাচাই করে নিতে পারবেন, আব্দুল্লাহ চাচু সবসময় দোকানে ইনশাল্লাহ থাকবে।
ইনশাআল্লাহ।
আর যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান, সারা বাংলাদেশে ওনাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি যায়। এটা হচ্ছে 117 এবং 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, আর নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় বললে সবাই মোটামুটি চিনে যাবে।
আলবিয়া।
আলভিয়া বেবি শপ দোকানের নাম। ওনাদের এই নামে কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আছে। এই ভিডিওটা আপনি ওনাদের ফেসবুক পেজেও পাবেন এবং অবশ্যই ইউটিউবে পাবেন। আর হচ্ছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বরাবরের মতন ওনাদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ আমি ছোট্ট একটা কথা বলছি, আমাদের এখানে অনেক সময় নেটের সমস্যা দেয় মোবাইলে, এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন,
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা, যে নাম্বারগুলো তো স্ক্রিনে দেওয়া থাকবে সেগুলোতে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করবেন। আর এগুলো ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারি চলে যাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাবে।
ঢাকার বাইরে, ঢাকার বিদেশ, প্রবাসী বাইরে সবাই
আর যতটুকু জানা আছে ওনাদের শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিলেও চলবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।